যে awamileague সরকার নেই বলে তারা দায়িত্ব নিচ্ছে, একই কাজ তারা করতেছে। পরিকল্পিতভাবে awamileague সরকার বা তাদের যারা প্রশাসনে অলরেডি আছে তাদের সহযোগিতায়, তাদের নেতৃবৃন্দ যাদের টাকা পয়সা দেশে আছে বিদেশ থেকে পাঠাচ্ছে, এবং বর্তমানে যারা রাজনৈতিক দল যারা আগামীতে নির্বাচন হওয়ার প্রত্যাশা করতেছে তারাও এটার সাথে জড়িত হয়ে যাচ্ছে। তারা মিলেমিশে কিন্তু এই সমস্ত সরকারকে অস্থির করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। সত্যিকার অর্থে উচিত ছিল এই ছাত্রদের আহত বা যাদের পরিবার, নিহতদের পরিবারকে যদি সত্যিকার অর্থে চাকরি দেওয়া বা তাদেরকে এস্টাবলিশ করার প্রশ্ন থাকতো, অবশ্যই আছে, সেটার ব্যাপারে একটা লিস্ট করা এবং পরিকল্পিতভাবে সেটা নিয়ে এগিয়ে যাওয়া, সেটা যেখানেই হোক। সেটা যদি ঘোষণা দিয়ে তালিকা করে তারা জিনিসটা করতো তাহলে কিন্তু আজকে এই প্রশ্নটা আসতো না। এবং এইটা কিন্তু দেশব্যাপী হচ্ছে, রিকমেন্ডেশন বা সুপারিশ বা এই ধরনের কাজ দুইজনে করছে, সেই নামে আরো অনেকেই কোম্পানি খুলে বসতেছে তাদের নামে। এটা কিন্তু আমাদের দেশের যা চরিত্র, রাজনৈতিক চরিত্র, ওইটাই আবার রিপিট হচ্ছে। যেমন চাঁদাবাজি মানে 16 বছর ব্যাপকভাবে অত্যাচারিত হয়েছে যে দলটা, সেই দলটাই সুযোগ পেয়ে আবার সেই একই কাজ শুরু করছে। তারা কিন্তু ভাবে নাই যে চাঁদাবাজির করার কারণে কিভাবে একটা দল মানে সবকিছু লট বহর মানে সবকিছু নিয়ে তারা পালিয়ে গেছে, মানে এবং সর্বস্তরের জনগণকে নিয়ে, মানে সর্বস্তর বলতে আমি বোঝাচ্ছি প্রধানমন্ত্রী, তার রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তাকে সামরিক বাহিনীতে সহায়তা করছে তারা, বেসরকারি যারা কর্মকর্তা ব্যুরোক্রেটস তারা পালিয়েছে, শিক্ষকরা পালিয়েছে, বিচারকরা পালিয়েছেন। এই ব্যাপারটা যে ঘটেছে এটার থেকে আমরা কিন্তু জাতি হিসেবে শিক্ষা নেইনি বা নিচ্ছি না, নিতে চাইছি না, এবং পুরো জিনিসটাই আবারও আগের তরিকায় শুরু হয়েছে। ন্যাচারালি মানুষ এটাতে যথেষ্ট বিরক্ত এবং এটা কোনোভাবে আমার মনে হয় সহ্য করবে না কেউ। তাই এটাকে মিডিয়া ট্রায়াল বলে ইয়ে করার কোনো কারণ নেই, মিডিয়া ট্রায়াল বলার সুযোগ আছে বলে আমি মনে করছি না। এটা যে কোনো ভাবেই হোক এটাকে রদ করতে হবে এবং এটা bnp চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি বলেছেন, bnp র ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। যদি অর্গানাইজড ওয়েতে রাজনৈতিক দলগুলো ইয়ে হতো, তাদেরকে গুছিয়ে নিত এই স্বৈরাচার পতনের পরে, রিঅর্গানাইজ করতো দলকে, এবং সর্বস্তরে যদি তারা প্রকৃত অর্থে নির্বাচনের জন্য বা যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলোর ব্যাপারে তারা সহযোগিতা করতেন এবং সেটাতে একমত হয়ে দলকে নির্দেশনা দিয়ে নিজেদের মধ্যে প্রথম সংস্কার এবং তারপরে অন্যান্য বিভিন্ন সংস্থাকে সংস্কার করে নিশ্চিত করতে হবে যেন আগের ইতিপূর্বের যে ইলেকশন গুলো হয়েছে একই ইলেকশন যেন আবার না করতে হয়। আমার দেশে ইলেকশন না হলে কোনো আপত্তি নাই, জনগণের কিছু আসে যাবে না। ইলেকশন ছাড়াই তো এবার মনে হয় গত 20 বছরে বা তারও বেশি সময়ের মধ্যে সব থেকে কম দ্রব্যমূল্যে মানুষ রোজা পালন করতেছে। তো মানুষ তো 18 কোটি মানুষ তো আর কিছু চায় না। কে এমপি, কে মিনিস্টার, কে প্রধানমন্ত্রী, এটা কিন্তু জনগণের প্রত্যাশা না। আমি বাজারে গেলে আমার আয়ের মধ্যে আমি দ্রব্যমূল্য আমার পছন্দের জিনিসটা কিনতে পারছি কিনা, এটা আমার চাহিদা। এটাও যদি পূরণ হয়ে থাকে, আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যদি তাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে তারা কাজ শুরু না করেন, আমার মনে হয় আমরা একটা মানুষ এই রাজনীতিবিহীন সরকারকেই বেশি দিনের জন্য তারা পছন্দ করে, যতই তারা চিল্লাচিল্লি করুক। আমার যেটা ধারণা, বর্তমান সরকার যতই ইনএফিসিয়েন্ট বা আমি যেভাবেই গালি দিই না কেন, বাস্তবিক পরিবেশ কিন্তু আগে যে কোনো সময় থেকে ভালো। এবং যেটা ল এন্ড অর্ডার যেটা করা হচ্ছে, পরিস্থিতি বিশৃঙ্খলা, সেটা আর্টিফিশিয়ালি সৃষ্টি করা হচ্ছে, সেটা ন্যাচারাল না। একটা প্রশাসন স্বাভাবিক পরিস্থিতিতে যে সমস্ত বিষয় ডিল করে, আমরা এখন দেখছি যে পরিকল্পিত ভাবে awamileague সরকার বা তাদের যারা প্রশাসনে অলরেডি আছে তাদের সহযোগিতায় তাদের নেতৃবৃন্দ যাদের টাকা পয়সা দেশে আছে বিদেশ থেকে পাঠাচ্ছে, এবং বর্তমানে যারা রাজনৈতিক দল যারা আগামীতে নির্বাচন হওয়ার প্রত্যাশা করতেছে তারাও এটার সাথে জড়িত হয়ে যাচ্ছে। তারা মিলেমিশে কিন্তু এই সমস্ত সরকারকে অস্থির করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমার মনে হয় স্টুডেন্টদের যেটা বা সমন্বয় কথাটা তো এখন আর নাই। রাজনৈতিক দল গঠনের সময় কিন্তু তারা ঘোষণা দিয়ে দিচ্ছে এখন থেকে আর কোনো সমন্বয় থাকবে না। সুতরাং
কিন্তু আপনি যে বিষয়টা দেখেছেন এতক্ষণ, যেটা আমি দেখালাম এবং যেটা নাজমুল হাসান বলল এবং সমন্বয়কদের যে ওয়ে টু রেকমেন্ড, এটিকে আপনি কিভাবে দেখেন? মানে এটি করাটাকে আপনি অন্যায় মনে করেন কিনা, নাকি আসলে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে? কারণ তারাও তো কমিটেড, তাদের কাছে তো মানুষ যায়, তাদের কাছে মানুষ যায়, তাদের কাছে মানুষ আশা করে, তারা এখন মনে করে সরকার হলো তারাই।
অবশ্যই তাদের তরফ থেকে অন্যায় হয়েছে, অবশ্যই তাদের তরফ।
যে কারণে এটা ঠিক যে এই সমন্বয়করা যেখানে যায় হাজারো সমস্যা নিয়ে মানুষ তাদের কাছে আসে। এখন কথা হলো এই যে ওয়াসার বিষয়টা যেটা সামনে এসছে, এটিকে আপনি অপরাধের চোখে দেখবেন নাকি এটিকে আসলে সাধারণভাবে দেখার সুযোগ রয়েছে বলে মনে করেন?
না না, they are not a replacement of Awami League সরকার, এটা তাদের প্রথম বুঝতে হবে।
যে awamileague সরকার নেই বলে তারা দায়িত্ব নিচ্ছে, একই কাজ তারা করতেছে, এটা তো হইতে পারে না। যে কারণে তারা আন্দোলন করছে, বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা, সেটা তো হচ্ছে না। আমি যদি আবার সুপারিশ করি, তাহলে আওয়ামী লীগের নেতা, awamileague মন্ত্রী তারা সুপারিশ করেছে, এইখানে তাদের তো কোনো অপরাধ ছিল না। আমরা তো ওইটার থেকে বেরিয়ে ন্যায়ভিত্তিক নিয়োগ ব্যবস্থা চালু করতে চাচ্ছি। সেখানে ওপেন নিয়োগ হোক, যারা যারা লাইনে দাঁড়াবে আসবে, চাকরি পাবে। আর আমি যদি কাউকে আমার আহত বা নিহতদের পরিবার কাউকে প্রতিষ্ঠিত করতে চাই, তার মধ্যে লিস্ট আউট হবে এবং সেখানে মাস্টার রোলে নিয়োগ কেন? যেটা ব্যারিস্টার আশরাফ বলছেন 100% কারেক্ট। তারা প্রপার এমপ্লয়মেন্ট এবং প্রপার একটা প্রসেসের মধ্যে দিয়ে তারা প্রতিষ্ঠিত হবে। জাতি জানবে যে এই আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের পরিবার এবং যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, অতীতে যেগুলো করা হয়নি। আর অতীতে মুক্তিযোদ্ধা পরিবারকে বিভিন্ন নামে বিভিন্নভাবে কোটা টোটা দেওয়া হলেও সত্যিকার অর্থে তো আমরা জানি যে তার মধ্যে কয়জন মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা কতজন ছিল। এই জিনিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সুতরাং এটা কোনোভাবে কাম্য না, এটা মিডিয়া ট্রায়াল বলা যাবে না। যেটুকু অপরাধ হয়েছে, তারা যদি সামান্য অপরাধও করে থাকে বা দুইজনকেও রিকমেন্ড করে থাকে এবং সেই নামে যদি 50 জন নিয়োগ হয়ে থাকে, ওই দুই সবাইকে এই দোষ দায়ভার নিতে হবে। আর আমাদের এটা থেকে আমাদের যেটা শিক্ষা সেটা হচ্ছে এটা বন্ধ করতে হবে, এই কার্যক্রম থেকে বেরিয়ে আসতে হবে এবং বৈষম্য বিরোধী যেটা আন্দোলন হয়েছিল সেটার মূল নীতিতে সবাইকে অবিচল, এছাড়া কিন্তু আর কোনো অপশন নেই।
এটা নিয়ে আবার আরেক বিতর্ক তো আছেই যে ওই সময় কারা ভূমিকা রেখেছে, শুধুমাত্র যারা এখন এই ফ্রন্ট লাইনে আছে কয়েকজন তারাই সব সুবিধা নিয়েছে, তাদের মধ্যে আবার এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, যারা কমিটি করেছে, যদিও বৈষম্য বিরোধী আন্দোলনের সারা bangladesh ব্যাপী বেসরকারি কলেজ ইউনিভার্সিটির বহু ছাত্ররা আন্দোলনে ছিল, বহু জনতা আন্দোলনে ছিল, বহু রিক্সা শ্রমিক থেকে শুরু করে এমন কোন সেক্টরের মানুষ বাদ নাই যারা এই আন্দোলনে ছিল না, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন অনেকের প্রশ্ন হলো, শুধুমাত্র গুটি কয়েক ছাত্ররা যারা কমিটি করে এই পুরো আন্দোলনের মালিকানা এবং নেতৃত্ব দিয়ে যাচ্ছে এবং এটাকে নিয়ে তারা দেখা যাচ্ছে একটা মনে করছে যে এটা আন্দোলনের পুরো মালিকানাকে ছিনতাই করা হয়েছে, এই ধরনের একটা বিষয় তো আছে। যে কারণে দেখা যাচ্ছে যে এই যে নতুন এনসিপি দলটা করেছে, এই দলেই কিন্তু বৈষম্য বিরোধী অনেকে যায়নি। অনেকে বলছে যে আমরা কোনো রাজনৈতিক দল করতে চাই না, এই প্ল্যাটফর্মটা সবার জন্য উন্মুক্ত থাকুক, বৈষম্য বিরোধী আন্দোলনের এই নামটা যেন কোনো দলের না হয়, সেজন্য তারা যায়নি। আবার আরেকটা পক্ষ দেখা যাচ্ছে যে আমরা ওই দল তারা করেছে, আমাদেরকে গুরুত্বপূর্ণ পদ দেয়নি, তাই আমরা নতুন করে আরেকটা রাজনৈতিক দল করব। এই ধরনের একটা বিভক্তি আজকের পত্রিকাতে আমরা দেখেছি যে তাদের মধ্যেও কিন্তু অলরেডি রাজনৈতিক দল নিয়ে বিভক্তি দেখা দিয়েছে। তো এই যে একটা অবস্থার মধ্যে মালিকানা নিয়ে প্রশ্নটা কেমন দেখা যাচ্ছে, আর পাশাপাশি পুরো আন্দোলনের এই বিষয়টাকে কি রাজনৈতিক কারণে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে কিনা কি মনে করেন?
অবশ্যই এটা আমাদের তাদের রাজনৈতিক কালচারটাকে মানে কন্টিনিউ করানো হচ্ছে, বাধ্য করা হচ্ছে। অতীতেও যেটা হয়েছে, নতুন একটা ছাত্রদের আমরা যেটা দেখলাম গণ অধিকার পরিষদকে অনেক টুকরো এখন ভাগ হয়ে যেতে দেখলাম, একইভাবে এদেরকেও ভাগ করা হচ্ছে।
হুম।
এবং এই মতো যেটা আছে যে এদের মধ্যে কিছু অল্প সংখ্যক যেটা তারা পুরা ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করছে এবং অন্যদেরকে প্রাইভেট ইউনিভার্সিটির বিষয়ে যথেষ্ট যুক্তিসঙ্গত তাদের দাবি রয়েছে যে তাদেরকে নেগলেক্ট করা হয়েছে। এই সমস্ত বিষয় অবশ্যই বিবেচনায় নিতে হবে। তাহলে বৈষম্য বিরোধী কি মানে বা শুধু আমার জন্য বৈষম্য হলেই বৈষম্য, নাকি এটা সবার জন্য একই স্কেলে বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে মূল বিষয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আবারও বৈষম্য হচ্ছে এবং হয়েছে, রাজনৈতিক দল গঠনেও হয়েছে, এবং যারা এদের বাইরে রয়েছে তারা যদি আরেকটা দল গঠন করে সেটাতেও হবে, এবং যারা কোনো নিরপেক্ষভাবে তারা দলবিহীন আছে সেটার মধ্যেও আমাদের নিশ্চিত করতে হবে যে বৈষম্য আছে কিনা। সুতরাং এই কালচার থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোও বিভিন্নভাবে বা যে সমস্ত ব্যবসায়ীরা স্বৈরাচার সরকারকে স্বৈরাচার হতে সাহায্য করেছিল তারাই কিন্তু এখন এদেরকে ফাইন্যান্স করছে, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নাই। সুতরাং তারা একই জিনিসই রিপিট করবে, এবং যার কারণে আমরা দেখতেছি যে এই যে রোজার মধ্যে এত চেষ্টার পরেও দ্রব্যমূল্য, বিশেষ করে ভোজ্য তেল বা খাদ্যদ্রব্যের কিছু জিনিসের ঘাটতি করার চেষ্টা চলতেছে।
হুম।
এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে ব্যবসায়ীরা কিন্তু একই রয়েছে, যারা awamileague বিরাট একটা অসম্ভব শক্তিশালী স্বৈরাচার হতে সাহায্য করেছিল তারা কিন্তু এখনো bangladesh এ নির্বিঘ্নে ব্যবসা করে যাচ্ছে দু একজন ছাড়া। এই জিনিসটাকে আমাদের খেয়াল রাখতে হবে।